আলহামদুলিল্লাহ, আমার বড় পেজে আজকে সকালে উঠে দেখি কন্টেন্ট মনিটাইজেশন সেট চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি এখন এখান থেকে সেট আপ করব। তো আমার পরিবারের প্রায় সকলে এখানে আছে, শুধু আমার আব্বা নেই, কাজে গেছে। দোয়া করবেন আমার আব্বাকে যেন আর কাজ না করতে হয়, আমি যেন ভালো কিছু একটা করতে পারি। আমার একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন আছে, আজকে ফেসবুকটা মনিটাইজ হয়ে গেল। তো এখন সবাই মিলে এটাতে ক্লিক করবেন। এখানে আমার বোন আছে, আমার মামাতো ভাই, আমার আম্মা। ধরো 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 ধরো, সবাই একসাথে ক্লিক করবে। হ্যালো, আগে
বাবা আসো, মমি মানু।
না
থাক, আচ্ছা হ্যালো, একসাথে ওর উপর হাত দাও, ক্লিক ক্লিক করবে, ঠোকা মারবা, দেখি কারটা লাগে।
বাবা
রেডি 1 3 করবো।
আরে আগে হয়ে গেছে।
আচ্ছা দিয়ে দিচ্ছে, দেখো।
এটা লাগছে আগে দিল।
লাও, আবার হয়নি। রেডি 1 2 3 কর আগে। রেডি, আরে ওর কাছে লাগা। হ্যাঁ 1, অপর মুখে তোল, অপর মুখে তোল হাত।
দেখো
1 2 3।
আমারটা
মারডা লাগছে, চিটিং করছে
এখন দেখা যাক, অনেক কিছু হয়ে গেল। সেটা দিয়ে দেবো এখন।
রাফিয়ানে দেয়নি।
দোয়া করবেন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেলাম। এখন অ্যাড টুলে কাপ চাপ দেবো, অ্যাড টুল। হ্যাঁ দেখেন প্রসেসিং হচ্ছে।
পানি খাবি।
আলহামদুলিল্লাহ। হয়ে গেছে। Learn how your earning are calculated,
পানি খাবি।
content originality, audience engagement, global reach, trust. তো হয়ে গেল মনিটাইজেশন সেট আপ করা। দোয়া করবেন সবাই। ভিডিওটা এই ফেসবুক পেজ আমার ইউটিউব চ্যানেলে পাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Unique Vai। সেখানে গিয়ে সার্চ করলে, ইউটিউবে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। এই ফুল ভিডিওটা আপনারা ওখানেও দেখতে পারবেন, আর আমার ফেসবুক এই পেজটাতেও দেখতে পারবেন। যে যেখান থেকে দেখেন না কেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবশেষে আল্লাহর প্রশংসা করে শেষ করতে চাই আজকে ভিডিওটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে কেমন লাগে দেখেন। Wow wow, content monetization setup পেয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একসাথে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
তুমি একবার থেকো।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ। রাফিয়া কও তো আলহামদুলিল্লাহ, কও তো আলহামদুলিল্লাহ, কও জোরে করে কও,
ময়না, আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ।
কও আলহামদুলিল্লাহ কও। তাই কসা?
তাই কইছি।
আচ্ছা থাকো।